যার ফলে আমি ভালো ফলাফল অর্জন করতে পেরেছি। ওয়াইস পয়েন্টের প্রত্যেকটি টিচার যেমন খুবই এক্সপার্ট, তেমনি তারা খুবই ফ্রেন্ডলি ভাবে প্রত্যেকটি সাবজেক্ট খুবই ভালোভাবে বুঝিয়ে এবং পড়িয়ে থাকেন। আসসালামু আলাইকুম, আমার নাম মাশরুবা মজুমদার মাহি। আমি এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচের। আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে wise point প্রতিষ্ঠানটির সাথে যুক্ত হই। আমি দীর্ঘ দুই থেকে তিন বছর এই wise point প্রতিষ্ঠানটির সাথে যুক্ত রয়েছি। আমি আমার এসএসসি এবং এইচএসসি এই প্রতিষ্ঠানটির সাথে যুক্ত থাকার মাধ্যমে কমপ্লিট করেছি, যার ফলে আমি খুবই একটা ভালো ফলাফল অর্জন করতে পেরেছিলাম। পূর্বে ম্যাথ বিষয়টি নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। পরবর্তীতে ওয়াইস পয়েন্টে ভর্তি হওয়ার ফলে আমি এই বিষয়টিতে আগের থেকে আরও অনেক ভালো উন্নতি করেছি। ওয়াইস পয়েন্টের প্রত্যেকটি টিচার যেমন খুবই এক্সপার্ট, তেমনি তারা খুবই ফ্রেন্ডলি ভাবে প্রত্যেকটি সাবজেক্ট খুবই ভালোভাবে বুঝিয়ে এবং পড়িয়ে থাকেন, যার ফলে পড়াশোনার প্রতি আমার খুবই ভালো একটি ইমপ্রুভমেন্ট হয়েছে, যার ফলে আমি ভালো ফলাফল অর্জন করতে পেরেছি। সর্বোপরি ওয়াইস পয়েন্টকে ধন্যবাদ আমাকে সাহায্য সহযোগিতা করার জন্য, আমার পাশে থাকার জন্য।